প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে সকল মহিলাদের মাসিকের সময় তলপেটে প্রচুর বেদনা হয় এবং যাদের মাসিক স্রাবের সময় চাকা চাকা কালো কালো রক্ত যায়, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে পালসেটিলা 200। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি যথাযথ নিয়মে সেবন করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে মাসিকের সময় যে তলপেটে বেদনা এবং মাসিক যে রেগুলার হতো না বা মাসিক স্রাব পরিমাণে কম যেত, তারা এটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই পালসেটিলা 200 মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে দুবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।